কালকে গণেশ পুজো তো চলে এসেছি ফুল কিনতে এডিবিতে, অ্যান্ড কালকে পরীক্ষাও শুরু, বুঝতেই পারছো প্রচণ্ড চাপ। দেখা যাক বাবা।
যেই লেভেলে দিনে দিনে ফুলের দাম বাড়ছে, সত্যি বোধহয় ফুল কেনা দায়। মানে এইটুকু ফুলের দাম নাকি দুশো টাকা, ভাবা যায়?
যেই লেভেলে ভিড় দোকানে।
তো ফুল কিনে চলে এসেছি মিষ্টির দোকানে। আর তোমরা জানো গণেশের মোদক প্রিয়, আর মোদক আর লাড্ডু কিনবো তার জন্য। সো চলো দেখা যাক। বড় লাড্ডু প্রতিবারই কিন্তু গণেশ পুজোর আগে আমাদের এখানে বেশ বড় বড় লাড্ডু বেরোয়, বাট এবারে দেখছি না, অন্যান্যবার আরও বড় বড় লাড্ডু থাকে, এবারে সত্তর টাকারটাই দেখলাম।
কেন ওখানে সব দিয়ে দিয়েছো?
সবাই ঠাকুর কিনতে ব্যস্ত, বাট যেহেতু আমাদের প্রতিষ্ঠিত ঠাকুর আছে নিত্য পুজো, কালকে দেখাবো সেটা, তো তার জন্য ঠাকুর ফাকুর কিনবো না। এবং আমাদের এরকম ঠাকুর কিনে কোনোবারই হতো না। ঠাকুর যাচ্ছে দেখো, মানে এই যে গণেশ পুজো চলে আসলো মানে কিন্তু দুর্গা পুজোর একটা মানে রেশ শুরু হয়ে গেল। কেননা গণেশ পুজো বিশ্বকর্মা পুজো চলে আসে মানেই দুর্গা পুজো। আর অনেক জায়গায় এখন পুজো বাড়ছে দিনে দিনে, সো এটা আরেক জায়গার পূজা। এই একটা পুজো দেখো, সেটা হলো যাদবপুর স্টেশনের কাছে বাচ্চারা মিলে পুজোটা করছে, ওই জন্য অনেকে ডোনেট করছে। আর এই পুজোটা যেটা দেখছো বিরাট বড় করে, এবারে বোধহয় ওদের পনেরো বছরের জন্য ওরা আরও বড় করে পুজোটা করছে। এটা হলো পাল বাজার, মানে আমাদের যাদবপুরের যে পাল বাজার, আমি যে থাকি তার একদম কাছে। অলরেডি গণেশ আনতে গিয়ে বোধহয় মুখ মাথাটা একটু গন্ডগোল হয়েছে, তাই চিড় খেয়ে গেছে। এক সাইডে দেখতেই পাচ্ছ। আর ঠাকুর আনা কিন্তু খুবই সাবধান, কারণ বলা হয় খুঁত মূর্তিতে পুজো করা উচিত না, আমি যতটুকু জানি। সো মানে খুঁত মূর্তি না হওয়াই উচিত, মানে হয় না আমরা খুব সাবধানে একটা, আমি তো ভয়েই থাকি খুব।
তো ফুল টুল কেনা ডান, কাল সকাল সকাল পুজো করে বেরোতে হবে, একদম সাড়ে চারটে পাঁচটার মধ্যে পুজো শুরু করবো প্ল্যান আছে। প্রচণ্ড টেনশানে আছি, কাল থেকে এক্সাম শুরু, একদম মন ভালো নেই বিশ্বাস করো। ভেবেছিলাম এক্সামটা পিছোবে, বাট আমার ভাবাতে তো আর কিছু যায় আসে না। চলো গণেশ পুজোর কিছু পার্ট দেখালাম। কালকে গণেশ পুজো খুব ভালো করে কাটাও প্রত্যেকে, অ্যান্ড সব কিছু ঠিকঠাক হোক। গণপতি বাপ্পা মৌরিয়া। সো চলো টাটা।